বলছে পাঁচ দিনের কথা, কাজ আমি ষোলো দিন শুটিং করছি, এখন বলতেছে যে আমি তোমার পাঁচ দিনের জন্য নিয়ে গেছি, তুমি বলছো যে আমি শিখবো। ওনার কাছে আমি কি শিখবো? ওনার কাছে কি শিখবো? উনি সেটে যেয়ে যে ধমকা ধমকি শুরু করে, এই ডিরেক্টরের কাছে আমি কি শিখবো? তার আগে আমি জানোয়ার রায়হান রাফি জানোয়ারে কাজ করে গেছি, আমি হিমেল আশরাফের প্রিয়তমায় কাজ করছি, আমি একটা সিন হলেও আমি ইয়েতে কাজ করছি, মুজিবে কাজ করছি, খালেদা জিয়ার চরিত্রে কাজ করছি। তো এখানে আমার অডিশন নিয়ে কাজ করাই নাই, আমি কি শিখে যাইনি? আমি আশরাফ শিশিরের সাথে কাজ করছি, আমি শাহ আলম কিরণের সাথে কাজ করছি, এরকম অজস্র ডিরেক্টরের কথা বলতে পারবো যারা হাই প্রোফাইল। তো ওনার কাছে তো শেখার কিছু নেই।
আপু, এটা আপনার সাথে করার কারণটা কি?
উনি আমার সাথে শুধু না, আমি আমি গলা ফাটাচ্ছি বলে আপনারা ভাবছেন যে আমার সাথেই করছে, এটা উনি সবার সাথেই করেন। ওদের আত্মসম্মান বোধ, আমি সেটাকেও দোষ দিব না। যে আর্টিস্টদের এগুলো সহ্য করে কোনো কথা না বলে কাজ করছে তাদেরও আমি দোষ দিব না। যেখানে রুটি রুজি আটকে যায় সেখানে অনেক কিছু সহ্য করে কাজ করতে হয়, সেটাই হয়তো বা করে।
আচ্ছা, তারাও তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে আপনাকে যেতে বলা হয়েছিল পনেরো তারিখে দেখা করার জন্য বা টাকা নিয়ে আসার জন্য, আপনি যাননি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এবং মামুনের অনন্য মামুনের অভিযোগ যে আপনি তাকে ব্ল্যাকমেইল করছেন এখন, এই বিষয়ে কি বলবেন?
এই যে এই যে এবার এবার খুবই ভালো প্রশ্ন এটা। সেটা হচ্ছে আমি যখন ওই স্ট্যাটাসটা দিলাম, আমি যখন স্ট্যাটাসটা দিলাম, দেওয়ার সাথে সাথে অনন্য মামুন যখন আবার স্ট্যাটাস দিল যে একজন অদক্ষ মানে শিল্পী এই করেছে, স্ক্রিনে তার নিজেকে দেখতে পারেনি বলে এই করেছে, সে কিন্তু নিজেকে নিজেই চিনিয়ে দিল। আমি কিন্তু তাকে চিনাতে যাইনি, আমি কিন্তু তার নামও বলিনি। এইটা যখন দেখলো তখন এই যারা টাকা পায় ওদের একটা গ্রুপের হয়ে একজন আমাকে ফোন দিয়ে বললো যে আমাদের এরকম টাকা পাবে একটা গ্রুপ আছে, আমরা কি ফেসবুকে একটা গ্রুপ করতে পারি, আপু তুমি কি আমাদের সাথে থাকবা? তখন আমি চিন্তা করলাম যে ঠিক আছে তাদের সাথে থাকি, গ্রুপটা ওরা একটু শক্তি পাবে, ঠিক আছে, এই জন্য কিন্তু ওদের সাথে থাকা। এবং আমার একাকে যখন যেতে বলেছে এই ইয়ে আসিফ, এটা একটু শুনতে হবে, সেটা হচ্ছে আমার যখন একা যেতে বলছে বলেছে সে তখন আমি রাব্বানিকে বলেছি যে আমি আমি কিন্তু আসলে সিক, আমার একটা অপারেশন হবে, দেশে বাইরে যাব। আমি বলছি যে তোমরা আমার টাকাটা বিকাশ করে হিসাব করো কি হয়, কারণ আমার হিসাবে ওরা কখনো টাকা দিবে না সেটা আমি জানি, গেলেও এখানে নেগোসিয়েশনই হবে সেটাও আমি জানি এতদিনের অভিজ্ঞতা। আমি বলছি যেটা তোমাদের হিসাবে হয় সেটা তোমরা আমাকে বিকাশে দিয়ে দাও অথবা আমার ব্যাংক অ্যাকাউন্টে জমা দিয়ে দাও। আমি কিন্তু বলেছি সেটা, তারা সেটা করেনি। এবং স্টিল আমি আরেকটা কথা বলবো, টাকা যদি তাদের দিতে হয়, আমার হিসাব সারা বাংলাদেশ জেনে গেছে, তোমরা জানা মানে হচ্ছে আপনারা জানা মানে হচ্ছে সারা বাংলাদেশ জেনে গেছে। এই টাকা আনতে আমি ওই অফিস পর্যন্ত আমার মনে হয় না কোনো আর্টিস্টেরই যাওয়ার আর প্রয়োজন আছে। যার যতটুকু পাওনা আছে হয় বিকাশে দিয়ে দিক।